হ্যালো,
আমি তো শুনতে পাচ্ছি।
ও তেজারত খা,
জি জি,
কোথায় তুমি?
আমি এই তো জাহিদুল মেম্বারের দোকানে।
কি অবস্থা? মিন্টু ভাই সাড়া পেয়েছ নাকি?
না, মিন্টু ভাই ছাড়া পাবে
মিন্টু ভাই সাড়া পায়নি এখনো?
না না না,
তো তুমি ওই যে মানববন্ধন করলে তো মিন্টু ভাই সাড়া পেলো না,
আমরা তো সারা জনই মানববন্ধন করিনি।
তা কিসের জন্য করেছো?
দোষী ব্যক্তিদের সাজা হোক।
হ্যাঁ হ্যাঁ,
যারা দোষী তাদের সাজা হোক।
তো দোষী মিন্টু ভাই ধরেছ কি জন্যে?
মিন্টু ভাই ধরলে দোষী হলে তো তার সাজা হবে, আমরা তো সেই কথাই বলি।
না না, মিন্টু ভাই কেন ধরেছে এটা বলো।
তা কি অত জানি ভাই?
ওই গিয়াসউদ্দিন বাবু ওর নাম বলেছে তাই ধরেছে, তাই না? এমনি এমনি তো আর ধরেনি।
না
না, তো তুমি মিন্টু ভাইয়ের জন্যই মানববন্ধন করছো। আনার মিয়া তোমাদের এমপি ছিল, উপজেলা আওয়ামী লীগের সভাপতি, তার জন্য কয়দিন করেছো মানববন্ধন?
না, আমার তো দেখলো কন্ট্রাক্টর, বুঝেছেন? আমার
সেটার বাকারি খুলে দিবা না, বুঝেছো?
এইভাবে বলছেন কেন?
মাদার তো সেটার বাকারি খুলে দিবা না। খানকি ছেলে আনার মিয়ার কাছে সুবিধা আছে তো, আর হলো তুমি ওই মিন্টুর মানববন্ধন হয়েছো তো নাকি?
আমি তো চিনতে পারলাম না ভাই, কে আপনি,
চিন মানে মাদার তোমার চিনা মানে।
কবে?